আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমাদের বেলঘর ইউনিয়নের আওতাধীন কয় নং ওয়ার্ড? নয় নং ওয়ার্ডের আজকের এই সম্মেলনে উপস্থিত আমাদের সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। আমরা বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই এবং রাষ্ট্রীয়ভাবে আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই। ঠিক আছে না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
উনিশশো সাতাশি সাল থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশের বয়ান একটাই, পীর সাহেব চরমোনাইয়ের বয়ান একটাই, যে আমরা ইসলাম প্রতিষ্ঠা করতে চাই, ইসলামকেই চাই। এবং আজকের দিনেও আমাদের অবস্থান এটাই যে আমরা এদেশে ইসলামকে প্রতিষ্ঠা করতে চাই। সম্মানিত সহযোদ্ধা ভাইয়েরা, রাজনৈতিক দল হিসাবে সমকালীন বিভিন্ন ধরনের ইস্যু, ন্যারেটিভ এগুলো আমাদের মোকাবেলা করতে হবে। রাজনৈতিক দল হিসেবে আমাদের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করা হয়। ভয়ঙ্কর কথা হলো, মানুষ তার বিবেকের দায়বদ্ধতার মধ্যেও এখন আর নাই, বরং সে শুধু চিন্তা করে আমি কিভাবে জিততে হবে, আমি কিভাবে প্রাধান্য পেতে হবে। এই জন্য কারো ব্যাপারে যদি মিথ্যা কথা বলতে হয়, সে মিথ্যা কথা বলতেও তাদের মুখের মধ্যে আটকায় না। যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করার জন্য মোটা দাগে কিছু ন্যারেটিভ দাঁড় করানো হয়। যেমন কেউ কেউ বলে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ গত গত সতেরো বছর তারা নৌকাকে বাতাস দিছে। বলে না বলে না?
বলে।
আমাদের অনেক সরলমনা মুসলমানগণ ভাইয়েরা বিভ্রান্ত হন, আমাদের দলীয় নেতাকর্মীরা বিভ্রান্ত হন যে আসলে ব্যাপার কি। আচ্ছা আপনারা বলুন তো, যারা এই সমস্ত কথাগুলো বলে, মিডিয়াতে পর্যন্ত বলেছে, এর কোনোটা কি প্রমাণ করতে পেরেছে? পারে নাই। সবচেয়ে বড় কথা হলো, বিগত সময়ে যতগুলো নির্বাচন হয়েছে, দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশ, এই নির্বাচনগুলোতে দু হাজার চোদ্দোতে অপরাপর বিভিন্ন দল তারাও সেখানে যে যে অবস্থানে ছিল ত্যাগ করেছে, আমরাও ত্যাগ করেছি। দু হাজার চোদ্দ আঠারো সালের নির্বাচনে অন্যরা অংশগ্রহণ করেছে, আমরাও অংশগ্রহণ করেছি। দু হাজার চব্বিশের নির্বাচনে সবাই বর্জন করেছে, আমরাও বর্জন করেছি। বাকি দু হাজার আঠারো সালের নির্বাচনে আমরা বর্জন করে বর্জনের উপরেই ছিলাম। আজকে যারা আমাদের বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করে, তাদের কিছু এমপি সংসদে যাওয়ার কারণে ওই অবৈধ সংসদটা বৈধতা পেয়েছিল।
এই জন্য আমরা আমাদের ভাইদেরকে মহব্বতের সাথে বুঝায়া বলবো যে ভাই, রাজনৈতিকভাবে প্রতিহত করার জন্য মিথ্যার আশ্রয় নেওয়া দরকার নেই। আমাদের কোনো সমস্যা থাকলে সেটা বলেন, আমরা সংশোধন হয়ে যাব। আমরা যদি অতীতে কোনো ভুল করে থাকি বলেন, আমরা সংশোধন হব। কিন্তু মিথ্যা ন্যারেটিভ তৈরি করে এই যুগে এসে অন্তত পক্ষে কোনো শক্তিকে কেউ কোনোদিন দমিয়ে রাখতে পারবে না। আর ইসলামী আন্দোলন বাংলাদেশকে দমিয়ে রাখবে এটা হবে না। কেন আমি বারবার বলি যে আমি ব্যক্তিগতভাবে ইসলামী আন্দোলনে যুক্ত হওয়া, এটা আমি মনে করি আমাদের মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি সহ আমাদের যারা পূর্বসূরীরা ছিলেন তাদের চোখের পানি এবং তাদের শরীরের রক্ত। এই যে আপনারা এখানে যুক্ত হয়েছেন, বাহ্যিক কোনো স্বার্থ আপনাদের আছে? এই ভর দুপুরে এই রোদের মধ্যে বসে আমরা আজকের এই ইউনিয়ন সভা করছি, আপনারাও বসেছেন, আলহামদুলিল্লাহ কারোর মধ্যে কোনো অস্থিরতা নাই, পেরেশানি নাই। এই যে আমরা বসেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম, আমাদের বিজয়, বাস এতটুকু দ্বারা আমাদের বিজয় হয়ে গেছে। এটা আমাদের বড় বিজয় আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমরা দৃঢ়তার সাথে বলি, কখনো কোনো বাজে ন্যারেটিভ দ্বারা আপনারা আক্রান্ত হবেন না, আবার অন্য কাউকে আমাদের আক্রমণও করা দরকার নেই। আমরা আদর্শিক সংগঠনের জায়গা থেকে আদর্শিকভাবে আমরা ইনশাল্লাহ সামনে অগ্রসর হব। যারা আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করে, প্রপাগান্ডা করে, গ্রাম্য ভাষায় একটা কথা বলে, আল্লাহর পাগল আল্লাহই ঠান্ডা করবে। আমরা নিকট অতীতেও দেখেছি যারা ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে যা তা কিছু বলেছে, দিন শেষে ওই সমস্ত ভাইয়েরা এসে তারা নিজেরাই ওই সমস্ত জায়গায় ক্ষতবিক্ষত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে। অতএব আমরা তাদেরকে কিছু বলতে হবে না, তাদের জবাব তারা পেয়ে যাবে ইনশাআল্লাহ। বাকি আপনারা এতটুকু নিশ্চিত থাকেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো আদর্শিক জায়গায় কখনো আদর্শিক জায়গা থেকে সরেনি। ক্ষমতার জন্য, ক্ষমতা প্রাপ্তির জন্য কিংবা নিজেদের বিস্তার লাভের জন্য কখনো অন্যায্য অন্যায় পথ অগ্রসর হয়নি, আগামীতেও হবে না, এবং আমরাও কোনো অন্যায়ের কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ। দ্বিতীয় যে একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হলো লোকসমাজের মধ্যে একটা ন্যারেটিভ তৈরি করা হয় আমাদের প্রার্থীদের বিরুদ্ধে। যেমন আমি আপনাদের এই আসনের এমপি পদপ্রার্থী, তো আমাকে নিয়ে আপনাদের মাথায় এই পেরেশানি ওরা ঢুকাবে, রে হুজুর কি পাশ করবেনি, ভোটটা পৌঁছেনি কোনো, ভোটটা পৌঁছায় লাভ কি, হুজুর কি পাশ করবেনি। তারপরা ভাইদেরকে মহব্বতের সাথে বলবেন, পাশ ফেল তো পরে দেখা যাবে, আপনি আপনার ভোটের আমানতটা আগে ঠিক রাখেন। দেখেন না আমাদের এই দশ আসনে হুজুরের চেয়ে আমানতদার, যোগ্য, সৎ, নেককার এমন কোন মানুষ আছে কিনা। থাকলে আমি আপনাদেরকে বলছি, আপনারা ভাইদেরকে বলবেন, যদি আমাদের চেয়ে কোনো সৎ, কোনো যোগ্য, কোনো আমানতদার, মানুষের জান মালের জন্য নিরাপদ যদি কোনো প্রার্থী আসে, তো আমিও তাকে ভোট দিব, আপনারা তাকে ভোট দিয়েন।
কি এর চেয়ে বেশি কোনো কথা থাকতে পারে? আমার চেয়ে ভালো কোনো প্রার্থী যদি আসে আমার এই আসনে, আমিও তাকে ভোট দিব, আপনারাও দিবেন। আর যদি না আসে, তাহলে আপনার ভোটের আমানত অবশ্যই আপনাকে সংরক্ষণ করতে হবে। কেননা রায় দেওয়ার মানে হলো সাক্ষ্য দেওয়া, যে আমি সাক্ষ্য দিচ্ছি যে এই লোকটা ভালো, কিন্তু আমি যদি ভালো না হই কালকে আমাদের মাঠে কিন্তু আপনাদের জবাবদিহিতা করতে হবে। নাম্বার দুই, একটা কথা বারবার কানে আসে, এমপি হওয়ার জন্য যে টাকা পয়সা লাগে, হুজুরের কে টাকা পয়সা আসেনি? আচ্ছা ভাই, আমি আপনাদেরকে বলি, এমপি সাহেবদের জন্য টাকা লাগবে এই প্রশ্নটা কেন আসে, কারা আনে, কেন আনে? মূলত আসলে এগুলো পুরাতন রাজনৈতিক আলাপ, পুরাতন রাজনৈতিক আলাপ, এটা নতুন রাজনৈতিক আলাপ না। বিগত সময়ে রাজনৈতিক আলাপে আমাদের মাথায় এটা ঢোকানোর চেষ্টা করা হইতো যে এমপি মানে হলো অনেক কোটি টাকার মালিক হবে, এমপি রাস্তা করে, এমপি মসজিদ করে, এমপি মাদ্রাসা করে, এমপি এটা করে সেটা করে। আসলে কি এমপি রাস্তা করে? এমপি স্কুল করে? যদি বলা হয় যে অমুকে এমপি হলে তিনি রাস্তা করবেন, ঘাট করবেন, বিগত সতেরো বছরও তো ওনারা ছিলেন না, তো উনি তো এই টাকাওয়ালাই ছিলেন, কোথাও কোনো রাস্তা করেছেন? জোরে বলেন না। কোনো স্কুল ঘর, কোনো বাড়ি করেন নাই। আসলে মূলত ভাই এই ন্যারেটিভটা, এই ভুল বুঝাবুঝিটা ভাঙা দরকার। মূলত এমপি, চেয়ারম্যান, মেম্বার এরা হলো রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্রীয় বিভিন্ন কাজ সেগুলোকে পালন করার জন্য দায়িত্বপ্রাপ্ত এবং বেতনভুক্ত। এমপি সাহেবের বেতন আছে না নাই? চেয়ারম্যান সাহেবের, মেম্বার সাহেবের। এই বেতন ওনাকে কেন দেওয়া হয়? বেতন দেওয়া হয় মূলত রাষ্ট্রের যে বরাদ্দ, রাষ্ট্রের যে কাজ সেটাকে আঞ্জাম দেওয়ার জন্য। আমি যদি এমপি হয় আমাকে বেতন দেওয়া হবে, আমার কাজ হবে রাষ্ট্রের স্বাভাবিক যে বরাদ্দগুলো এখানে আসবে এই বরাদ্দগুলো যথাযথভাবে মানুষদের কাছ পর্যন্ত পৌঁছায় দেওয়া, মানুষের হক মানুষের কাছে পর্যন্ত পৌঁছায় যাওয়ার জন্য দায়িত্ব দেওয়া। মূলত আসলে এমপি, মন্ত্রী, মেম্বার, চেয়ারম্যান উনাদের নিজস্ব কোনো অর্থের বিনিময়ে তারা না রাস্তা করে, না কোনো বাড়ি করে, না কোনো বিল্ডিং করে। সেম কন্ডিশন আমারও। হ্যাঁ, আমরা আমাদের জায়গা থেকে এতটুকু কথা নিশ্চয়তা দিচ্ছি, এই যে আমাদের ভাইয়েরা আজকের আয়োজন করেছেন নিজেদের মাথার ঘাম পায়ে ফেলা টাকা দিয়ে, কেউ কেউ ঋণ করে পর্যন্ত এই প্রোগ্রামগুলো করছেন। হ্যাঁ, আমরা আজকে কষ্ট করে এই প্রোগ্রাম করছি, অবৈধ টাকায় নয়, আমাদের হালাল রোজগার থেকে। অতএব আগামীর দিনে আমাদের আর অবৈধ টাকার পিছনে দৌড়াইতে হবে না।
অতএব আপনারা স্পষ্টভাবে বলবেন যে রাষ্ট্রের দায়িত্ব পালনের জন্য টাকার প্রয়োজন না, টাকা তো ওনাকে রাষ্ট্রই দিবে। আচ্ছা আপনারা বলুন তো, এখন যে রাস্তাঘাটের কাজ হচ্ছে না হয় না? এখন কি এমপি আছে?
না।
এখন বিভিন্ন স্কুল কলেজ হচ্ছে না হয় না?
হচ্ছে।
এখন কি এমপি আছে?
না।
এখন কি বোর্ড অফিসের ইউনিয়ন পরিষদের বরাদ্দগুলো আছে না নাই?
আছে।
কার্ডগুলো, বিভিন্ন জিনিসগুলো আছে।
আছে। আছে।
এখন তো কোনো এমপি নাই, এরপরও সে বিষয়গুলো আছে। এখান থেকে বিষয়টা স্পষ্ট হয়, মূলত এমপি তার পকেট থেকে দেন না, দিবেন না, দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা একটা পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত, যেটা বলে মানুষের মাথাকে চক্কর দিয়ে রাখা হয়, মানুষদেরকে একটা বুঝ দিয়ে রাখে যে টাকাওয়ালা হলে তারপর আমাদের দেশের সুবিধা হবে। মনে রাখবেন, টাকা যিনি খরচ করবেন তিনি আবার তার পকেট ভরার চিন্তায় থাকবেন। আমরা টাকা দিব না, টাকা নিব না, বরং জনতার হক জনতার পর্যন্ত পৌঁছানোর জন্য আমরা চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
পুরাতন রাজনৈতিক বন্দোবস্ত যে বাদ হয়ে গেছে, ব্যান হয়ে গেছে, ডাকসু নির্বাচন এটা প্রমাণিত হয়ে গেছে। এই আলাপ এই আলাপ আর বাংলাদেশের জমিনে চলবে না প্রিয় ভাই সব। অতএব আপনাদেরকে আমি দৃঢ়তার সাথে বলছি, ইনশাআল্লাহ এখন থেকে হিম্মত নেন, কখনোই মন ছোট করবেন না। আমাদের সবচেয়ে বড় বিপদের জায়গা হলো আমরা হীনমন্য। আমাকে অনেকে প্রশ্ন করে, আশরাফি সাহেব সব বাদ দিয়া আপনি একজন খতিব সাহেব, লেখক, বক্তা, আপনার অনেক গুণাগুণ, আপনি এখানে আসলেন জিতবেন কিনা? আমি বললাম ভাই আমি তো জিতে গেছি। ওই কেমনে জিতলেন? আমি বললাম আমার প্রথম জয়, আমি প্রচলিত কোনো কুফুরি তন্ত্র গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজপথে আসেনি, আমি ইসলামকে প্রতিষ্ঠার জন্য আসতে পেরেছি। আমার প্রথম সফলতা, আমি ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করছি। নাম্বার দুই, আমার সফলতা হলো এই পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত কয়েক হাজার ভাই আমার হাত ধরে ইসলামী আন্দোলনে প্রবেশ করেছে, আমিও কাজ করে যাচ্ছি, এটা একটা সদকায়ে জারিয়া হচ্ছে আমার জন্য। হ্যাঁ, যদি কোনো দায়িত্ব পাই তাহলে সে দায়িত্ব আমরা সর্বোচ্চভাবে পালন করব, মানুষের হক, জনতার হক, জনতার অধিকার জনতা পর্যন্ত পৌঁছায় দেব। সম্মানিত সাথী ও বন্ধুগণ, কথা লম্বা না করে আজকে আপনারা যারা এই ওয়ার্ড সম্মেলনে আছেন, আপনাদের কাছে আমি বলবো আপনারা উদ্যোগ নেন, আপনারা আপনাদের ওয়ার্ড এবং বেলগড়কে সাজান। প্রিয় ভাইয়েরা, আমরা আমাদের রাজনীতিকে আদর্শিক রাজনীতির জায়গাটা আমরা স্পষ্ট করব। আমরা আমাদের বিরোধী কোনো রাজনৈতিক প্রতিপক্ষকে শব্দেও আঘাত করব না, অস্ত্রেও আঘাত করব না, শারীরিকভাবেও আঘাত করব না। আমরা তাদেরকে ফুল দিয়ে আমাদের আদর্শ ছড়িয়ে দেব ইনশাআল্লাহ। অনলাইন কিংবা অফলাইনে কোথাও আমরা কাউকে আক্রমণাত্মকভাবে কথা বলবো না। আমাদের দাওয়াতের ভাষা হবে পজিটিভলি। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করছি, আমরা আমাদের নবীজির আদর্শকে বাস্তবায়নের জন্য কাজ করছি। অতএব আমাদের সফলতা বিফলতা আমাদের আল্লাহ সন্তুষ্টি হওয়ার উপরে। আজকে আমি এমপি হয়ে গেলাম, কিন্তু আমি মানুষের হক আদায় করতে পারলাম না। প্রিয় ভাইয়েরা, আমি দিল থেকে এটা ধারণ করি যে আমার এই এমপি হওয়া আমার জন্য সফলতা নয়, বরং আমার আখেরাত ধ্বংস হওয়ার জন্য মাধ্যম হতে পারে। এই জন্য আমাদের প্রথম ভয় হলো আমরা আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিব, আর আপনারা আপনাদের জায়গা থেকে কাজ করেন। আপনারা যদি কোথাও বাধার সম্মুখীন হন, তো আমাদের ভাইদেরকে মহব্বতের সাথে বুঝায় বলবেন যে দেখেন, ফেসিবাদী যুগে আপনারাও বাধার সম্মুখীন হয়েছেন, আমরাও বাধার সম্মুখীন হয়েছি। আজকে যদি আপনারাও আমাদেরকে বাধা দেন, তাহলে আপনাদের মধ্যে আর ফেসিবাদের মধ্যে পার্থক্য কি? ওরাও আমাদেরকে মসজিদে বাধা দিত কথা বলার জন্য, আপনারাও যদি বাধা দেন তাহলে আপনাদের মধ্যে তাদের মধ্যে পার্থক্য কি? কথা বলতে দেন, প্রত্যেকের আদর্শ প্রচার করতে দেন। আমরা আমাদের জায়গা থেকে ইসলামকে ব্র্যান্ডিং করে আমরা যেভাবে অগ্রসর হচ্ছি, আমরা আমাদের আদর্শের জায়গাটাকে ছড়িয়ে দিয়ে মানুষ যদি আপনাদেরকে পছন্দ করে তাহলে আপনারা জয়ী হবেন, আমাদেরকে পছন্দ করলে আমরা জয়ী হব। কেউ কাউকে বাধা দিব না, আদর্শ ছড়িয়ে পড়ুক, জনে জনে ঘনে ঘনে আমরা দাওয়াত দিব, মানুষ যাকে পছন্দ করবে তাকে তারা দায়িত্বভার বহন করাবে। কি বলেন, ঠিক কিনা? আমি সর্বশেষ ছোট্ট একটা কথা বলে আলোচনা শেষ করব, সেটা হলো এই দাওয়াতি কাজ ব্যাপকভাবে বাড়াতে হবে। প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা জনে জনে, প্রতিটা ব্যক্তির কাছে দাওয়াত পৌঁছায় দেন। দেখেন আলহামদুলিল্লাহ যেখানেই যাচ্ছি, এই গতকাল আমাদের মাতানপুর দক্ষিণে আমি আলোচনা করব, তো আমার ভাইয়েরা বলতেছে যে হুজুর এটা অমুক দলের ঘাঁটি, কিছু বললেন না। পরে বললাম ভাই আমি তো আল্লাহর জন্য বলবো, অসুবিধা না, আমাকে আমার মতো কথা বলতে দাও। তো আলহামদুলিল্লাহ আমি আমার মতো কথা বলেছি, একটা সদস্য ফরম বই শেষ হইয়া আরেকটারও অর্ধেক গেছে, তার মানে হলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন ভাই ইসলামী আন্দোলনে যোগদান করেছে।
আলহামদুলিল্লাহ।
আমাদের ফারুক ভাই, আমাদের আন্দোলন সেক্রেটারি, সাহস নিয়ে কাজ করেছেন আলহামদুলিল্লাহ। সমেশপুরে আপনারা দেখেছেন প্রায় শতাধিক মানুষ উনার মেহনতের কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেছে। আমাদের সম্মানিত সভাপতি মাওলানা সাহেবের গাজী মাসুম ভাইয়ের যা মসজিদে আপনারা অনেকেই সেখানে সদস্য হয়েছেন, আমরা আহ্বান করেছি, আপনারা হয়েছেন আল্লাহ সন্তুষ্টির জন্য। আমাদের ফনার ওরা তাদের মসজিদে আয়োজন করেছে, তারপরে আমাদের ইয়া ভাই মসজিদে আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ দাওয়াতি কাজ করলেই মানুষ এখন একটা পরিবর্তন চায়, মানুষ এখন একটা পরিবর্তন চায়। দীর্ঘ সময় এক ধরনের রাজনৈতিক যে কালচার, এটা মানুষ দেখতে দেখতে একরকম বিতৃষ্ণা হয়ে গেছে। মানুষ এখন পরিবর্তন চায়, সেই পরিবর্তনটা আদর্শিকভাবে চায়, কারণ মানুষ এখন বুঝে গেছে আসলে প্রচলিত রাজনীতিতে কিছু মানুষের পকেট ভরে, দিন শেষে ওরাই লাভবান হয়, সবাই কিন্তু লাভবান হয় না। প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে এই জন্য বলবো কাজ শুরু করেন, দাওয়াতি কাজ শুরু করা নিজের ঘর থেকে শুরু হোক, নিজের স্ত্রীকে দিয়ে শুরু হোক, নিজের ছেলেকে দিয়ে শুরু হোক, নিজের ভাইকে দিয়ে শুরু হোক, আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে আদর্শিক বয়ান দিয়ে, ভালোবাসা দিয়ে আমরা তাদেরকে কাছে আনবো। গালাগাল নয়, দাঙ্গা হাঙ্গামা নয়, আক্রমণ নয়। অনলাইন কিংবা অফলাইনে কোথাও আমরা আক্রমণাত্মক জায়গা বেছে নিব না, বরং আমরা আমাদের আদর্শকে ধারণ করে সামনে চলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে হাত পাখার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে পীর সাহেব চরমোনাইয়ের বাংলাদেশ। ইনশাআল্লাহ এই বেলঘর ঘাঁটি বানিয়ে আমরা এখান থেকে আমাদের বিজয় মিছিল শুরু করতে চাই। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আপনাদের এই মেহনতকে কবুল করেন, আপনাদের এই আগমনকে কবুল করেন। আমরা আশাবাদী ইনশাআল্লাহ বিজয় আল্লাহ আমাদেরকেই দিবেন। সামগ্রিকভাবে আমাদের ইসলামপন্থী শক্তি যেভাবে কাছাকাছি আসছে এবং সেইটা যদি ইনশাআল্লাহ আরো শক্তিশালী হয়, ইনশাআল্লাহ বিজয় আমাদের হবেই। সবার প্রতি শুকরিয়া জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আজকের এই ভর দুপুরে অনেক কষ্ট করে আপনারা উপস্থিত হয়েছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আজকে এখানে শেষ করছি। আমি আমার জন্য দোয়া চাই, আপনাদের জন্য দোয়া করি, আগামীর বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠায় যেন আমরা এক এবং নেক হয়ে কাজ করতে পারি। রব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সালাম আলাইকুম। প্রোগ্রাম তো প্রায় শেষ, এখন ওপেন সদস্য হয় যদি।